কবিতা সন্তান, কলমে মোস্তাকিন মোল্লা। তোমাকে ভালোবেসেছিলাম হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে, বিনিময়ে পেয়েছি শুধু অবহেলা। তুমি বুঝতে পারোনি কতটা ভালোবাসলে নির্ঘুম রাত কাটে। তুমি যদি জানতে কোনোদিন ভুলেও ছেড়ে যেতে না। তোমার কোথাও আঘাত লাগলে হৃদয়টা কেঁপে উঠত, ছুটে গিয়ে জড়িয়ে ধরতাম, স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখতাম। তুমি যদি জানতে ভুলেও বাজে কথা বলতে না। তুমি না খেয়ে থাকলে ভীষণ কষ্ট হতো, কত বাহানা করে খাওয়াতাম। তুমি যদি জানতে কখনো অবাধ্য হতে না। তোমাকে সব সময় সুস্থ, সুন্দর, সতেজ স্নিগ্ধতায় সর্বোচ্চ দিয়ে ভরিয়ে রাখতাম, সব সময় সুরক্ষায় সুরক্ষিত থাকতে। তুমি যদি জানতে আমাকে তোমার সঙ্গে রাখতে, বৃদ্ধাশ্রমের ঠিকানা হতো না। এখন তোমাকে খুব বেশি মনে পড়ে, খুব। তুমি কল্পনা করতে পারো না তোমাকে কতটা ভালোবাসি, তোমার কল্পনার বাইরে। কাউকে খুব বেশি ভালোবাসলে সে অবশ্যই অবহেলা করবে, সে যেই হোক।